যারা যারা আছো ঝটপট জয়েন্ট হয়ে যাও।
ও একসাথে চলে।
বিরাট, এটা কোন জায়গা? এটা হচ্ছে দক্ষিণ কর্ণাটক। দক্ষিণ কর্ণাটক, গোয়া। বেবি, আয় বাইরে আয়, বাইরে আয়। হো একসাথে চল, পেরিয়ে যাবো জমানো জল, পাশে পারো বেশি কোথায় কোথায়। বেবি, ডাকতেছো কি জন্য? শুধু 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 ডাকার কি কোনো দরকার আছে?
সব কিছু এদিকে নিয়ে এসে কাদা হয়ে গেছে। ও একসাথে চল, পেরিয়ে যাবো জোনার জল। কোথায় কোথায়? বেবি কি? हेलो गाइस, ये मेरा बेबी हूँ। बेबी, এদিকে তাকাও। हेलो गाइस, ये मेरा क्यूट बेबी हो, ये मेरा dog baby, my dog cute baby, আমার সোনা পেপি বেবি। এই দেখ, এদিকে তাকাও, এদিকে তাকাও, দেখি কি হয়েছে পায়, দেখি। এটা thank you দাও তো বেবি। এই দেখ, এ নখ কেটে দেই বেবি, এটা thank you দাও। হ্যালো গাইজ, আমার বেবি এখন thank you দেবে। Thank you সুন্দর করে দাও। হ্যাঁ, একটা হাই ফাই দাও বেবি। মাম্মি দেখাও, মাম্মি দেখাও, মাম্মি কো তোমার? মাম্মি দেখাও, মাম্মি দেখাও। শুধু পারে শুধু thank you দিতে। हेलो गाइस, ये मैं हूँ और ये मेरा बेबी हूँ, ये मेरा बेबी हूँ, my cute baby, my सोना बेबी, my Gulu Gulu. Thank you, thank you. আর কিছু পারে না তোমার বেবি? না না, আর কিছু পারে না। আমার বেবি thank you দিতে পারে, আর কিছু পারে না। দেখো, আমার গুলু গুলু, হ্যাঁ, সারাদিন আমার পিছন পিছন থাকে। হ্যাঁ, চিল্লাতে পারে, ঝগড়া করতে পারে। ওদিকে আরেকজন চিল্লাচ্ছে, ঝগড়া করতে পারে, মারামারি করতে পারে, আমার কথা বোঝে, আমার কি লাগবে, এতেই আমি খুশি। আর কটা আছে বাড়িতে? তো আমি যেখানে থাকি, আমাদের রুমের নিচে যারা থাকে ওটা তাদের। আরেকটা আছে চারু, ওর ঘরে। বেবি চারু ঝগড়া করছে, আও আও করছে, আও আও।
দুটো আছে, দুটো। তোমার মুখ দেখা যাচ্ছে না, আমি তো মুখ দেখাচ্ছি না, তো তুমি দেখবে কি করে? তুমি কোথায় থাকো রাজু? রাজু, তুমি কোথায় থাকো, কোথা থেকে বলছো বলো? মুখ দেখে আর কি হবে? My cute baby, Golu Golu. ওদিকে একজন আউ করছে। বসিরহাট থেকে বলছো, আচ্ছা। বসিরহাট, বসিরহাট। বাহ, খুব ভালো, thank you. চারু একটা এসেছে, যার কারণে ওরকম ডাকাডাকি করছে। এটা হচ্ছে চারুর ঘর। আমি কর্ণাটকে থাকি। হাই চারু। আসলে চারু এখানে আমাদের একটা ডগের নাম। তুমি কাকে চারু বলছো? অমিত রয় অফিসিয়াল। হাই অমিত, কেমন আছো বলো? একসাথে চল, পেরিয়ে যাব জমানো জল, পথের পাশে করো। কর্ণাটকে কি করো তুমি? ভালো। তোমার চারু কই দেখছি, চারুকে দেখছি, ডাকছি। ও ভালো, তোমার চারুকে ডাকছি। ও আচ্ছা, thank you. আমি এখানে আমার বরের সঙ্গে থাকি, আমার বর এখানে কাজ করে, এই জন্য এখানে থাকি। আমরা আছি কর্ণাটক, গোয়ার কাছাকাছি, সমুদ্রের কাছে। চারু গান গেও না, পাগল। ও আচ্ছা, পাগল হবে না। আর বাড়িটা কোথায়? আমার বাড়ি নদিয়া, নদিয়া জেলায়, ওয়েস্ট বেঙ্গল নদিয়াতে।
গান গেলে কি পাগল হয় মানুষ? গান শুনে মানুষের ভালো লাগে হয়তো, বা যেমন আমার গান শুনলে ভালো লাগে, হয়তো কেউ গান গেয়ে ভাইরাল হয়, তাছাড়া কিছু না। আমারও বাড়ি, ও আচ্ছা, তোমার বাড়ি নদিয়াতে? আমার বাড়ি নদিয়াতে। ফোনটা একটু দেখে নিই। নদিয়ার কোথায় তোমার বাড়ি অমিত? আগে হয়, আচ্ছা। চাকদা। আচ্ছা, তাহলে তুমি বেশি দূরে মানুষ না। চাকদা বেশি দূরে না, কাছে কাছে আমাদের ওখান থেকে। তার কখনো যাইনি। অমিত রয় অফিসিয়াল। রানাঘাট, হ্যাঁ রানাঘাট, বহির্গাছি, তারপরে হচ্ছে মাঝদিয়া। এ ভগবান, হ্যাঁ বুঝতে পারছি রানাঘাট। আপনার একটু দেখি কেন ফেস না দেখে কথা বলা যায় না, কমেন্ট করা যায় না? চারু, চারু আসছে, চারুকে দেখাবো আপনার তোমাকে। এই যে এটা হচ্ছে আমার বেবি, আমার ডগ বেবি। আর চারুকে ডেকেছি, দেখি আসে কিনা। চারু, চারু ঘুরে বেড়াচ্ছে নিচে।
আচ্ছা, তুমি কোথায় থাকো? চাকদাতেই? কি করো? মানে তুমি কি করো? জব করো, ব্যবসা করো, স্টাডি করো, না কি করো বলো? হুম। দেখো এখানে মানুষ না কুয়ার জল খায়, কুয়োর জল খায়, কুয়ো, কুয়া বলছি না, কুয়োর জল খায়। আমি তো একদম খেতে পারি না। সোনার কাজ করি, ও আচ্ছা, স্বর্ণের কাজ। আমাদের পূর্বপুরুষেরা সবাই স্বর্ণের কাজ করে। আমার দাদা করে, আমার ভাই করে, আমার বাবা জ্যাঠা সবাই আমাদের স্বর্ণের কাজ করতো। সোনার কাজ, সোনার কাজ যারা করে তাদেরকে স্বর্ণকার বলে। ভালো তো, খুব ভালো। সোনার যে দাম, সোনার যে দাম, স্বর্ণকাররা এখন কোটিপতি হয়ে যাবে। হুম। হ্যাঁ, তোমার 14 গোষ্ঠী করে। না না, মিথ্যা বলছি না, সত্যি বলছি। তোমার কাছে মিথ্যা বললে আমার কোনো লাভ আছে? 14 গোষ্ঠী করে না, আমার বাবা জ্যাঠা আর আমার বাপ জ্যাঠার পরবর্তী বংশধররা, আমার দাদা ভাই যারা আছে তারা করে। কেন, তোমার কি শুনে মিথ্যা মনে হলো? 14 গোষ্ঠী করে বলছো? 14 গোষ্ঠীকে আমি চিনি না। আমি আমার গোষ্ঠীর দুই প্রজন্মকে চিনি বা দেখেছি, বুঝতে পেরেছো? অমিত রয়, সরি, ঠিক আছে, কিন্তু এভাবে বলাটা ঠিক না। আমি তোমাকে চিনি না, তোমার কাছে মিথ্যে বলে আমার কোনো লাভ নেই, মিথ্যে বলার কোনো প্রশ্নই আসে না। অনেক কিছু বলতে পারতাম, কই বলিনি তো। কেন মিথ্যে বলতে যাব? যেটা না সেটা কেন বলতে যাব?
আরে না, জোক ইয়ার। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ তুমি হয়তো তোমার কথা তুমি বলেছো বিধায় আমি এরকম বলেছি, এটা ভাবতে পারো না। আমার বাবা জ্যাঠা, আমার জ্যাঠা ছেলেরা, এমনকি আমার ভাই এখন কাজ করছে, শিখে গেছে। আমার পিসিমার ছেলেরা, আমার দাদাদের কৃষ্ণনগরে দোকান আছে স্বর্ণের। তোমার কাছে মিথ্যে বলে আমার কোনো লাভ নেই। যাই হোক, জোক করেছো, ঠিক আছে, it's okay. Okay bye. হ্যাঁ ঠিক আছে, বাই, ভালো থেকো, টাটা। আর সাপোর্ট করতে হবে, ঠিক আছে। তুমি আমার কমিউনিটিতে একটা হাই লিখে দাও, আমি তোমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিব, পরে ভিডিও দেখে আসবো। 24 ঘন্টা না হলে সাথে সাথে সাবস্ক্রাইব করলে ওটা থাকে না, কেটে যায়। তুমি রেখে যাও, আমি পরে তোমাকে সাবস্ক্রাইব করে দেবো, ঠিক আছে? Thank you joint হওয়ার জন্য। কি হলো, কি হবে? কিছু হয়নি? ভাবলাম তুমি একটা কমেন্ট করে কোথায় চলে গেলে। রাজু মণ্ডল, রাজু, মুখটা দেখাও। এ বাবা, মুখ না দেখলে কি কথা বলা যায় না? যাও আমার ভিডিও দেখে আসো, দেখো আমার ভিডিওতে ফানি ভিডিও করি, আমার ফানি ভিডিওতে আমার ফেস দেখা যাচ্ছে, যাও দেখে আসো। চারু, হ্যাঁ চারু, চারু লাজ নাড়াচ্ছে। ভিডিও দেখবো কিন্তু, হ্যাঁ দেখে আসো, ভিডিও দেখবে, সমস্যা কি?
পরে, এখন তো মুখটা দেখাও, তাই নাকি? তাহলে সকালকে মুখ দেখাবো, আজকে আমি একদমই রেডি নই। যাই হোক, রেখে দিচ্ছি। ভালো থেকো রাজু, টাটা।